প্রেতাত্মাদের সঙ্গে কি সংযোগ স্থাপন করা যায়? তার উত্তরে স্বামী অভেদানন্দ কি বলেছিলেন শুনে নিন। নিশ্চয়ই যায়। মিডিয়ামকে সহায় করে প্রেতাবরণ বৈঠক। সেই সব প্রেতাত্মা যারা আধো জাগরণ অবস্থায় থাকে, তারা অনেক মানুষের স্বার্থের খাতিরে শান্তিময় ঘুম ছেড়েও পৃথিবীর স্তরে আসতে বাধ্য হয়। অনেক প্রেতাত্মা আবার নিজেরাই নেমে আসার জন্য উদ্গ্রীব থাকে, কিন্তু তারা আসে বা আত্মপ্রকাশ করে সম্পূর্ণ ঘুমের অবস্থায়। এমন দেখা গেছে যে মিডিয়ামের যে রাস্তা দিয়ে প্রেতাত্মারা অবতরণ করে সেটা খোলা থাকলে তারা আর আত্মসংযম রক্ষা করতে পারে না, ভিড় করে ভিড় করে নেমে আসার জন্য। বিদেহী প্রেতাত্মারা কি আবার দেহ ধারণ করতে পারে? তার উত্তরে স্বামী অভেদানন্দ কি বলেছিলেন শুনে নিন। পারে বই কি। বিদেহী প্রেতাত্মাদের সূক্ষ্মাবরণ বা সূক্ষ্ম দেহ মিডিয়ামের শরীর থেকে বায়বীয় আকারের একটোপ্লাজম রূপ উপাদান আহরণ করে জড়দেহ ধারণ করতে পারে। তবে ওই যে প্রাণশক্তি আহরণ করে সেটা মিডিয়াম যখন অবচেতন অবস্থায় থাকে তখন তারা আত্মপ্রকাশ করে ছায়ার আকারে। কখনো কখনো তারা চলাফেরা করে, কথা কয় প্রভৃতি করেছেন। প্রেততাত্ত্বিকেরা এইসব নিয়ে অনেক গবেষণা আলোচনা করেছেন, প্রমাণ করেছেন যে মিডিয়ামের শক্তিকে ধার করে প্রেতাত্মারা এই জগতে সমসাময়িকভাবে দেহধারণ করতে পারে। স্বামী অভেদানন্দের এইরকম অভূতপূর্ব আলোচনা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এই ভিডিওর মূল বিষয়বস্তুটি আমি গ্রহণ করেছি স্বামী অভেদানন্দের লেখা মরণের পারে গ্রন্থটির থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।